নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 22শে জুলাই সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামীকাল মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলীয় সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া অফিস। পশ্চিমবঙ্গের উপকূলীয় সমুদ্রে 2.4 থেকে 2.6 মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তাই আজ থেকে আগামী কয়েকদিনে আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবাংলার দুই বঙ্গে কেমন থাকতে পারে, বৃষ্টিপাত কতটা বাড়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওর শেষ পর্যন্ত দেখতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে রাজ্যে, এর জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণের জেলাগুলিতে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতেও। গতকাল সকাল থেকে মেঘলা আকাশ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে গোটা দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে দেখা গিয়েছে জেলার বিভিন্ন প্রান্তে, তবে টানা ঝড় বৃষ্টি হয়নি কোথাও। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে তাপমাত্রা। এবার আবহাওয়া দপ্তর জানালো ফের বাড়বে বৃষ্টি। মৎস্যজীবীদের জন্য দেওয়া হলো সতর্কবার্তা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, সপ্তাহের শুরুতে অর্থাৎ আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বেশ কিছুটা বাড়তে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দু এক জায়গায়। সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করা হয়েছে। সর্বশেষ abohar report বলছে, এই মুহূর্তে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলায় আবার ফিরে আসছে। বিহার থেকে উত্তরবঙ্গ ঘূর্ণাবর্ত জোন এবং নতুন করে অক্ষরেখা তৈরি হবে দক্ষিণবঙ্গে। যদিও বঙ্গোপসাগরের নিম্নচাপ উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করেছে। সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে 45 থেকে 55, কখনো আবার 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তাই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ 23শে জুন মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে হাওয়া অফিসের। পশ্চিমবঙ্গ উপকূলের সমুদ্রে 2.4 থেকে 2.6 মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে বলে আশঙ্কা। সোমবার রাত পর্যন্ত এই জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। কোন মাসের মতো জুলাই মাসেও বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গে। এখনও পর্যন্ত অনুপাত প্রায় 49% ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামগ্রিকভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি দু এক জায়গায় ভারী বৃষ্টি হলেও জুলাই মাসে এই ঘাটতি পূরণ হবে না বলে মত আবহাওয়াবিদদের। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, আজ সোমবার, আগামীকাল মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা রয়েছে।
স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই অস্বস্তিও থাকবে। তবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার কেমন থাকতে পারে দক্ষিণবঙ্গের আবহাওয়া, এ বিষয়ে হাওয়া দপ্তর জানিয়েছে, ভারী বৃষ্টি অর্থাৎ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনা জেলাতে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমলেও সব জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সোমবার উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন হবে। আগামীকাল মঙ্গলবার এবং পরশু বুধবার থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে উত্তরবঙ্গে কমতে পারে। তবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলাতে। আগামীকাল মঙ্গলবার থেকে উপরের দিকের 5 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। কলকাতার আবহাওয়া নিয়ে জানানো হয়েছে, আজ সোমবার, আগামীকাল মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে কলকাতাতেও। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কখনো আংশিক মেঘলা আকাশ, আবার কখনো জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তবে বুধবার থেকে কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে দেশ জুড়ে মৌসুমী অক্ষরেখা সক্রিয়, তাই রাজস্থান থেকে দিল্লির উপর দিয়ে একেবারে পূর্ব ভারত হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির আশঙ্কা কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং কর্ণাটক এলাকায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যা, বিদর্ভ, মারাঠারাও, গুজরাট, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল এবং মাহেতে। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পন্ডিচেরি এলাকায়। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে দেশের সমুদ্র বন্দরগুলোকে স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহে উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
তাই উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।